কার ধোকায় পড়ে? মোবাইলের ধোকায় পড়ে। রে আল্লাহর গোলাম, মোবাইলকে ব্যবহার করে থাকে, আমাদের ভেতরে অনেক যুবক যুবতী ব্যবহার করে থাকে মোবাইলকে। জীবনের মূল্যবান সময় যে আল্লাহ দিয়েছেন, এ সময়টাকে আমাকে আপনাকে কি কাজে কাটাতে হবে, কি কাজে ব্যয় করতে হবে, সেই দিকে আমি আপনি যাচ্ছি না, সেই দিকে আমি আপনি ভ্রুক্ষেপ করে না। আমি আপনি কি করে থাকে, মোবাইলে গেম খেলি। অনেক যুবক রয়েছে গেমের সাথে মেতে গিয়ে পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, সারা রাতকে সে সারা রাতকে অতিবাহিত করে দেয়, রাতকে অতিবাহিত করে দেয়। অনেক যুবতী আছে সারা রাতকে অতিবাহিত করে দেয় মোবাইলের সাথে সম্পর্ক রেখে দিয়ে, বন্ধুর সাথে কথা, বান্ধবীর সাথে কথা, গার্লফ্রেন্ডের সাথে কথা, বয়ফ্রেন্ডের সাথে কথা, কথা বলে গেম খেলে, আর অনেক ধরনের ভিডিও দেখে, অশ্লীল ছবি দেখে জীবনের মূল্যবান সময়টাকে অপচয় করে দেয়। রাত চলে যায়, রাত হয়ে যায়, রাত 12টা 1টা 2টা বেজে যায়, চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই। সে জেগে জেগে জীবনের মূল্যবান সময়কে অপচয় করে দেয়। সে সময় শুয়ে যায়, যে সময় আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, সে সময় সে শুয়ে যায়। আর এই রাতকে অপচয় করে দেয়, ঘুমের রাতটাকে, ঘুমের সময়টাকে বরবাদ করে দেয়। আর যে সময় আল্লাহকে ডাকতে হবে সে সময় ঘুমিয়ে যায়। জি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দা বান্দিকে ডাক দেন, সপ্তম আসমান থেকে চলে আসেন এই প্রথম আসমানে, দুনিয়াবি আসমানে এসে বলেন, ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। বিশ্বনবী বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দেন যেই রাতে, সেই রাতটা হলো রাতের তৃতীয় অংশে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাতকে তিন ভাগ করে শেষ ভাগে আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন বান্দাদেরকে, আয় হে আমার বান্দা বান্দিরা আয়, আমার কাছে এসে আমার কাছে দোয়া কর, আমার কাছে চেয়ে নে, আমাকে ডাক রে ডাক, আমি তোদের ডাকে সাড়া দেব, আয় এসে আমাকে ডাক। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আল্লাহ তাআলা বলতে থাকেন, আয় বান্দা আয় রে বান্দিরা আয়, আমি আল্লাহ সপ্তম আসমান থেকে তোদের জন্য এসেছি দুনিয়াবি আসমানে, আয় আয় আয়, তোর জীবনে কিসের প্রয়োজন পড়েছে এসে আমার কাছে চেয়ে নে, আমি আল্লাহ তোর চাওয়া পাওয়াকে আমি পূরণ করব। আয় রে আয়, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, রে আমার বান্দা বান্দি জীবনে গুনাহ করেছে, সারাদিন গুনাহ করেছে, কত গুনাহ হয়েছে তোর, গুনাহ হয়েছে কত আমি আল্লাহ তা জানি, কত সাগিরা কাবিরা গুনাহ করেছিস, কত প্রকাশ্যে করেছিস, গোপনে করেছিস, আয় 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 আয়, আমি তোর জীবনের গুনাহ খাতা মোচন করে দেব, ক্ষমা করে দেব। যে সময় আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ যে সময় আমাকে আপনাকে ডাকে, সে সময় আমরা ঘুমিয়ে যাই। অনেক যুবক, অনেক মানুষ, অনেক যুবতী কি করে, রাতকে এই দিকে অপচয় করে দেয়, মোবাইলে গেম খেলে, আর কি বলে মোবাইলে ভিডিও ক্লিপ দেখে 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 চলে যায় সময়। যে সময় আল্লাহকে ডাকতে হবে সে সময় যায় ঘুমিয়ে। গেল কোথায় ফজর, ফজরের আজান হলো, সে ঘুমের মধ্যে থাকলো, চলে গেল। সময়টা মূল্যবান, একটুকু ভেবে দেখলো না, একটুকু চিন্তা করলো না। সকাল হলো 7টা 8টা 9টা বাজে, সে বিছানা থেকে ওঠে। রে আল্লাহর গোলাম, একটিবার ভেবে দেখো, একটিবার ভেবে দেখো, জীবনের যে সময়টা চলে যায় এটা আর ফিরে আসবে না, আসবে না, আসবে না। আমার কোন কোলে আজ ভিড়ল তরে এ কোন সোনার গায়, আমার ভাটির তরে আবার যেন ও যেন যেতে চায়। আমার কোন কোলে আজ ভিড়ল তরে এ কোন সোনার গায়, আমার ভাটির তরে আবার যেন যেন যেতে চায়, আমার ভাটির তরে আবার যেন ও যেন যেতে চায়। জি, যখন আমার আপনার সময়, আসল সময়টা শেষ হয়ে যাবে, বৃদ্ধ যখন আমার আপনার আমি আপনি বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাব, বৃদ্ধা অবস্থায় মা বোন আপনি যখন পৌঁছে যাবেন, তখন বলবেন আমার যৌবন কালটা যদি ফিরে আসতো তাহলে আমার জন্য কতই না ভালো হতো। সে সময় আমি আল্লাহকে ডাকতাম, এই সময়টাতে আমি আল্লাহকে ডাকতাম। বলে যৌবনের যৌবন, যৌবন যে সময়, যৌবন কাল যেটা, এই কালের জন্য আপনি যখন আপনি বৃদ্ধ হবেন, বৃদ্ধা হয়ে যাবেন, বলবেন কোনো দিন ফিরে আসবে না, এই সময় পাওয়া যাবে না। সময় অতি মূল্যবান জিনিস, সময় অতি মূল্যবান জিনিস, এটা কত মূল্যবান আপনাকে আমি কে দিয়ে বোঝাই রে আল্লাহর গোলাম। পৃথিবীতে আমরা জানি সোনা চাঁদি ডলার এগুলোই কি দামি জিনিস, দামি না?
হীরা মণি মুক্তা এগুলো আমরা কি মনে করি? এগুলো দামি নয়? জি, এগুলি দামি জিনিস। এগুলি চেয়েও বেশি দামি আপনার জীবনে যে সময়টা আল্লাহ তাআলা দিয়েছেন, আমার আপনার জীবনে যে সময়টা দিয়েছেন আল্লাহ, এই জিনিস থেকেও দামি। হীরা মণি মুক্তা জি চাঁদি যত জিনিস আছে সব জিনিস থেকে দামি। কেন দামি? আপনাকে একটু বোঝাই। এগুলি আপনার কাছে আছে, আপনার কাছে সোনা আছে, আপনার কাছে টাকা আছে, এটা আপনার কাছে আছে। যদি খোদা না খাস্তা এটা আপনার কাছ থেকে চুরি হয়ে গেল, হারিয়ে গেল, এটা শেষ হয়ে গেল, এটার একদিন আপনি আশা করতে পারেন আমার কাছে আবার আসতে পারে, আপনি এটা কামাই করতে পারবেন, এটা রোজগার করতে পারবেন, আপনার কাছে ফিরে আসার চান্স আছে। কিন্তু মারি বোন রে ভাই বাবা যান, একটি বার আপনাদেরকে বলে যায়, জীবনের যে সময়টা আল্লাহ দিয়েছেন এটা কত দামি, এগুলির চেয়ে দামি। জীবনে যে সময়টা চলে গেছে এটা আর ফিরে পাওয়া যাবে না, কোশ্চেন কালে ফিরে পাওয়া যাবে না। যতই চেষ্টা করেন, যতই আরাধনা করেন, যতই আপনি মাথা ঠুকে মরে যান, আপনার আর সময় ফিরে আসবে না, আসবে না। এই জন্য আমাকে আপনাকে কি করতে হবে? এই জীবনের মূল্যবান সময়কে মূল্যায়ন করতে হবে, অপচয় অপব্যয় করতে হবে না, হবে না, হবে না। জি, মোবাইল, হাইরে হাইরে মোবাইল। কিছু কিছু যুবককে দেখা যায় মোবাইলের পাল্লায় পড়ে টিকটক করতে গিয়ে, টিকটক ভিডিও করতে গিয়ে অনেক যুবক জান হারিয়ে দিচ্ছে, দিচ্ছে না? দেখেছেন? জি, মোবাইলে দেখেন তাহলে দেখতে পাবেন। হ্যাঁ, মোবাইলে দেখেছি আমি একটা, জি, যে টিকটক ভিডিও বানাতে গিয়ে যুবক জান হারিয়ে দিল। অনেক যুবতী এতে পাগল। জি, তাই একটা কবিতা আপনাদের সামনে আমি তুলে ধরছি, তার আগে একটা হাদিস আগে বলে নি। জি, এটা আয়াত আপনাদেরকে বলছি। আজকে আমি আপনি আমার আপনার জীবনের মূল্যবান সময়কে, আমরা পৃথিবীতে অনেক মানুষ আছি, আমরা আমাদের ভিতরে আমরা এই মূল্যবান রাতকে আমরা কি করি, গল্প গুজবে অনেক মানুষ আমরা কাটিয়ে দিয়ে থাকি, গল্প গুজবেও কাটিয়ে দিয়ে থাকি। রাত 12টা 1টা হয়ে যাচ্ছে, নিন্দের সময় যেটা ঘুমের সময়, সেটাকে আমরা অপচয় করে দিচ্ছি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, অমির রাহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিতাসকুনু ইলাইহা ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রে বান্দা বান্দি শোন, আমি আল্লাহ আমি আমার রহমতে তোমাদের জন্য এটা নিয়ামত দিয়েছে। নিয়ামতটা কি? আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রাতকে বানিয়েছে নিদ্রার জন্য, রাতটাকে বানিয়েছে ঘুমের জন্য, আর দিনকে তোমাদের জীবনে তোমাদের রুজির অনুসন্ধানের জন্য, রুজির জন্য আমি তোমাদের দিনটাকে বানিয়েছে। দিনে তোমরা রুজি অনুসন্ধান করো, রুজি কামাই করো, পেটের জন্য তোমরা কি করো? কাজকর্ম করো, রাতের বেলা তোমরা ঘুমাও। রে আল্লাহর গোলাম, কিন্তু আমরা রাত যেটা ঘুমার সময় সেটাকে আমরা ঘুমের কাজে লাগাই না, সেটাকে অপচয় করে দিয়ে যেই সময় আল্লাহকে ডাকতে হবে সেই সময় আমরা ঘুমিয়ে যাই। আজকে আমি আপনি এটা ভেবে নিয়েছে, আজকে আমি আপনি ভেবে নিয়েছে যে আল্লাহ আমাদের এমনিতে সৃষ্টি করেছে বলে সময়ের মূল্য আমরা দিচ্ছি না। আচ্ছা বলেন তো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি আমাদেরকে অনর্থক সৃষ্টি করেছেন? না। তাহলে কিসের জন্য সৃষ্টি করেছেন এটা একটু জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না খাবো না, রাগ করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রে বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ অনর্থক সৃষ্টি করে নাই। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাতাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রে পৃথিবীর মানুষ, এটাকে তোমরা ভেবে নিয়েছো। রে বান্দা বান্দি, তোমরা শোনো, তোমরা কি এটা ভেবে নিয়েছো যে আমরা অনর্থক সৃষ্টি হয়েছে, আমাদের সৃষ্টির পেছনে কোনো হাত নাই, আল্লাহ আমাদেরকে এমনি সৃষ্টি করেছেন, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে না। আমরা দুনিয়ায় এসেছি, দুনিয়াটাই আমাদের শুরু, দুনিয়াটাই আমাদের শেষ। আল্লাহ বলছেন, বান্দা এটা কি ভেবে নিয়েছো? এটাকে তোমাদের ধারণা? না না না, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যে কারণে সৃষ্টি করেছি সে কারণটা হলো ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ ইনসান, এ মানব শুনে নাও, এ জিন জাতি তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে, তোমাদের আবির্ভাব ঘটিয়েছে এই জন্যে যে তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার পুজো পাঠ করবে। আমি তোমাদেরকে যে সময়টা দিলাম, যে আয়ুটা তোমাদেরকে দিলাম, এই আয়ুটা তোমরা ইবাদতে কাটাবে, অনর্থক তোমরা খরচ করে দেবে না, অনর্থক তোমরা তোমাদের জীবনকে, জীবনের সময়কে অপব্যয় করে দিবে না, তোমরা ক্ষয় করে দেবে না, অনর্থক ক্ষয় করবে না। আমি আল্লাহ আমার ইবাদতে তোমরা জীবন কাটাবে।
কিন্তু আমরা আমাদের জীবনকে আমরা অতিবাহিত করছি কি দিয়ে? যে কাজে আমার আপনার লাভ হবে না। এই জন্য একজন আলেমটার নাম হচ্ছে সাইফুল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন, ইন্না মিন আলামাতি ইরাদিল্লাহি আনিল আবদি আন ইউশগিলাহু বিমা লা ইয়ানফাউহু। রে আল্লাহর গোলামেরা শোনো, তুমি আল্লাহকে অস্বীকার করবে, তোমার ভিতরে তুমি আল্লাহকে অস্বীকার করছো কি করো না, তোমার ভিতরে যদি এই জিনিসটা থাকে তাহলে যথেষ্ট। সেটা হলো কি, তুমি তোমার জীবনকে এমন কাজে তুমি ব্যস্ত করে দাও যে কাজে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, শুধু ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি, নোকসান আর নোকসান। এমন কাজে দিয়ে যদি তোমার জীবনটাকে অতিবাহিত করো, আল্লাহ রব্বুল আলামিনের কাজে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে তুমি যদি অতিবাহিত না করো তোমার জীবনকে, তাহলে আল্লাহকে অস্বীকার করা, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া তোমার জন্য যথেষ্ট। রে আল্লাহর গোলাম, আমরা মূল্যবান জীবনকে পেয়ে আমরা মূল্যায়ন করতে পারছি না, পারছি না, পারছি না। জি, সময়কে অপচয় করে দিচ্ছি, আমরা অপব্যয় করছি, জি খরচ করে দিচ্ছি। একটুকু ভেবে দেখি না যে এত সুন্দর মূল্যবান সময় আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, কিসের জন্য দিয়েছেন, একটু ভেবে দেখতে হবে। যে গনিমাত মনে করে এই গনিমাতকে কাজে লাগাতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মাত উম্মতিরা, জীবনটাকে অনর্থক মনে করিও না। যে সময়টা তুমি পেয়েছো এটা মূল্যবান সময়, এই সময়টা আল্লাহ দিয়েছেন ইবাদতের জন্য, এটাকে কাজে লাগাতে হবে। এই জীবনটাকে মূল্যবান মনে করে এটাকে মূল্যায়ন করতে হবে। বিশ্বনবী বলেছেন, তোমার জীবনে পাঁচটা জিনিস আসার পূর্বে মূল্যবান মনে করো, গনিমাত মনে করো, সেটাকে দাম দাও। নবীজি বলেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন হাদিসের রাবি। বিশ্বনবী একজন সাহাবীকে ওসিয়ত করে, একজন সাহাবীকে নসিহত করছেন, উপদেশ দিতে গিয়ে বলছেন, রে আমার সাহাবী শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই সাহাবীকে শুধু বলেছেন, না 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 না, হে আল্লাহর গোলাম, মাই আমার বোন, সকল উম্মাত উম্মাতিকে এই বার্তাটা নবীজি আমার দিয়ে দিয়েছেন। সেটা হলো কি, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবীজি বলেন, উম্মাত রে, তুমি তোমার জীবনে পাঁচটা জিনিস আসার পূর্বে গনিমত মনে করো। কটা জিনিস?